হরে কৃষ্ণা, সকলের চরণে প্রণাম আর অনেক অনেক ভালোবাসা। তো এখন সকাল সকাল উঠে গিয়ে এখন রেডি হচ্ছি, কারণ এখন মঙ্গল আরতি তো প্রতিদিন বাড়িতে করি। এখন ইস্কন মায়াপুর ধাম শ্রীধামে এসেছি। তো এখন এখানে ভালোই ঠান্ডা পড়েছে। সকালবেলা আমরা সব ভক্তরা কী করলাম, স্নান ধান করে নিয়ে এখন রেডি হচ্ছি। রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো মঙ্গল আরতিতে, কিন্তু মোবাইলটা নিয়ে যেতে পারবো না, কারণ ওখানে অ্যালাউ নেই। আর এখানে প্রচুর ভিড় হয়েছে, অনেক ভিড়, মানে বলে বোঝানো যাবে না। তো তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকেই হচ্ছে অন্নপ্রাশন আছে আমাদের সোনা বর্ষা সোনার, তাই আমরা সবাই রেডি হয়ে এখন যাচ্ছি মঙ্গল আরতিতে। তো মঙ্গল আরতির পর এখন আমরা সবাই মিলে কি করব, আমরা সকলে প্ল্যান করেছি এখন যেখানে আমাদের পূজারি ওর জন্য নিতাই গৌরকে ভোগের ব্যবস্থা করেছে, যে প্রসাদটা পাবে সে প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এখন সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়েছি। এবার হচ্ছে আমাদের কেনাকাটি পালা, মঙ্গল আরতি হয়ে গেছে। এখন আমাদের বর্ষার জন্য এই থালাটা কিনলাম। আর নিতাই গৌরের মন্দিরেও আমরা চলে এসেছি, কারণ এখন পূজারি জি এখন সব রেডি করে রেখে এসছে, ওর যে মহাপ্রসাদ ওনাকে দেওয়া হবে পরমান্ন। তাই সকলে আমরা এখানে বসে পড়েছি। এখন আয়োজন করা হচ্ছে, ওকে সুন্দর করে ভগবানের প্রসাদ মুখে দেওয়া হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন বর্ষা, আমাদের বর্ষা সুন্দরীর এখন হচ্ছে মামা ওকে কোলে নিয়ে বসে পড়েছে। প্রভুজি গলার মধ্যে প্রসাদই মালা ওকে দেওয়া হচ্ছে, সকলে ওকে আশীর্বাদ করবেন। আর সাথে আমাদের পরমান্ন মহাপ্রসাদ চলে এসছে। আর সবার প্রথমে প্রভু এখন মন্ত্র পড়ে আগে প্রভু ওকে সব কিছু প্রসাদ পাওয়াবে, তারপরে ওর মামা যে আছে সে তাকে প্রসাদটা গ্রহণ করাবে। তারপরে এখন আমাদের অন্নপ্রাশনের সব আয়োজনটা হয়ে গেছে, এখন পরমান্নটা দিচ্ছে। এরপরে ওর সাথে আমরা হচ্ছে ফটোশ্যুট করে নিলাম কতগুলো, আর গুরু মহারাজের চরণে ওকে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছি। সকলে ওকে আশীর্বাদ দেবেন যাতে ওই একজন ভালো মানুষ হতে পারে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো প্রভুপাদের চরণে বসে আমাদের এই অনুষ্ঠানটা হলো, আর নিতাই গৌরের কৃপায়, সকলের কৃপাতেই এই সম্ভব হয়েছে। তো আপনারা সকলে ওকে আশীর্বাদ করুন। আমরা খুব আনন্দ করেছি কদিন, আর খুব সুন্দর আমাদের এই অনুষ্ঠান হয়েছে। তো এখন রেডি, বর্ষাকে নিয়ে বসা হয়েছে। একজন মহান বৈষ্ণবের হাতে ওর প্রথম অন্ন মুখে দেওয়া হচ্ছে। তো সকলে অনুষ্ঠানটি দেখুন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একমাত্র ভগবানের সেবাতেই শান্তি, তাই আমরা ভগবানের চরণেই সবসময় প্রার্থনা করব যাতে সকলেই ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা করে আমরা হরিনাম মন্ত্র চারিদিকে আমরা উচ্চারিত করছিলাম সব ভক্তরা মিলে, আর সাথে সাথে ওকে মহাপ্রসাদটা দেওয়া হচ্ছিল। তো ওই অনেক ভাগ্যবতী যে একজন বৈষ্ণবের হাতে, একজন মহান ভক্তের হাতে প্রথম এই প্রসাদটা পাচ্ছে। তো সকলে আপনারা ওকে আশীর্বাদ করবেন। হরি বল। তো ওই সত্যি খুব ভাগ্যবতী, যাতে বড় হয়ে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভক্ত হতে পারে। তো আমরা সকলেই যারা যারা গেছি সকলেই আমরা ওকে খুব আশীর্বাদ করেছি দুহাত তুলে সবাই। তো আপনারা দেখছেন, সকলে দর্শন করুন। প্রভুজি মন্ত্র পাঠ করছিল আর সাথে আশীর্বাদ করছিল যে ওর বলছিল যে অনেক ভাগ্যবতী বলেই আজকে শ্রী মায়াপুর ধামে ওর আজকে এই অন্নপ্রাশনটা হচ্ছে, সত্যি খুব ভাগ্যবতী। তো এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা এটি একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। হরি বল, হরে কৃষ্ণা। হরি বল।